Welcome আমার প্রিয় ভাই বোনেরা, দশম শ্রেণীর যে প্রশ্ন বিচিত্রা বইটি আছে আমাদের ভলিউম 1, সেখানকার সেকেন্ড সামেটিভ পরীক্ষার যতগুলো কোয়েশ্চেন সেট দেওয়া আছে সেই সমস্ত কোয়েশ্চেন সেট থেকে তাপের ঘটনাসমূহ অধ্যায় থেকে পরপর প্রশ্নগুলিকে সাজিয়ে নেওয়া হয়েছে। এই ভিডিওতে আমরা করব তাপের ঘটনাসমূহ চ্যাপ্টার থেকে যতটি এমসিকিউ ছিল সেই সমস্ত এমসিকিউ, মোট সম্ভবত 14টা স্কুল ছিল, সেই 14টা স্কুলের এমসিকিউ করব। প্রথম এমসিকিউ, আদর্শ অন্তরকের ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান। আদর্শ অন্তরকের ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান, এটার উত্তর তো শূন্য হবে। এবার কেন হবে এটা একটু দেখা যাক। আমরা জানি কি, আমরা জানি যে কোনো পদার্থের মধ্য দিয়ে তাপ পরিবহন মানে কতটা তাপ পরিবহন হচ্ছে সেটা যদি আমরা কিউ ধরি, তাহলে কিউ ভ্যারিয়াস হয়, মানে কিউ সমানুপাতি হয় এক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ওপর, দুই উষ্ণতার পার্থক্যের ওপর থিটা ওয়ান মাইনাস থিটা টু বা theta two minus theta one দিলে একটা হলো। আর কার সঙ্গে সমানুপাতিক হয়? আর সমানুপাতিক হয় হচ্ছে সময়ের সাথে, আর ব্যস্তানুপাতিক হয় বেধের সাথে, কোনো পরিবাহীর বেধ, কোনো পরিবাহীর বেধের সাথে সেটা ব্যস্তানুপাতিক হয়। এবার এটা ভ্যারিয়াস চিহ্ন আছে, ভ্যারিয়াস চিহ্ন ওঠানোর জন্য একটা কী নিতে হবে, একটা কনস্ট্যান্ট নিতে হবে। তাহলে বা কিউ সমান সমান K into A theta one minus theta two T by D. এই যে কেটা লিখলাম, যে ধ্রুবকটাকে নিলাম, এই কেটাকেই বলা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক। কেটাকেই বলা হচ্ছে কি তাপ পরিবাহিতাঙ্ক। তাহলে এখান থেকে কে এর মানটা যদি আমরা বার করতে পারি, তাহলে এখান থেকে কে এর মানটা কত হবে? এখান থেকে কে এর মানটা হবে Q D by A theta one minus theta two into T. এটা হবে কে এর মানটা, তাই তো? তাহলে এটা যদি এবার কে এর মান হয়, এখন বলেছে আদর্শ অন্তরক পরিবাহী, আদর্শ অন্তরক, আদর্শ অন্তরকের ক্ষেত্রে কি হয়? আদর্শ অন্তরকের ক্ষেত্রে একটুও হিট বা তাপ তার মধ্যে দিয়ে প্রবাহিত হবে না। তাহলে সেক্ষেত্রে এই যে কিউটা আছে, আদর্শ অন্তরকের ক্ষেত্রে এই যে কিউটা আছে, এই সূত্রতে এই যে কে সমান কিউডি বাই এটা লিখেছি, এই কিউর মানটা কি হবে? জিরো হয়ে যাবে। এবার এই কিউর মানটা যদি জিরো হয় তাহলে এই টোটাল রাশিটার মান জিরো, সেক্ষেত্রে কে এর মানটা হয়ে যাবে জিরো। বোঝা গেল? তাহলে এই জন্যেই আদর্শ অন্তরকের ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান হয় শূন্য। নেক্সট পরের প্রশ্ন, আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত হলো। আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত, আয়তন প্রসারণ গুণাঙ্ককে আমরা কী দিয়ে রিপ্রেজেন্ট করি? সাধারণত গামা দিয়ে। তাহলে এই হলো গামা। তাহলে গামা সমান সমান আমরা জানি আয়তনের পরিবর্তন মানে V2 minus V1 by প্রাথমিক আয়তন গুণ উষ্ণতার পরিবর্তন, এইটা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক।
এখন V2 minus V1 মাত্রীয় সংকেত চেয়েছে, তাহলে V2 minus V1 মানে আয়তন, আয়তন থেকে আয়তন বাদ দিলে আয়তনই থাকবে, তাহলে সেক্ষেত্রে এটা হলো L cube by V1 আছে, তাহলে এটা হলো এল কিউব গুণ theta two minus theta one, theta two minus theta one মানে উষ্ণতা, উষ্ণতার মাত্রা কি? উষ্ণতার মাত্রা হচ্ছে থিটা, তাহলে থিটা থাকলো। এবার এল কিউব এল কিউব কেটে গেল, তাহলে হলো ওয়ান বাই থিটা। এবার থিটাটা উপরে উঠলো, হয়ে যাবে থিটা ইনভার্স, তাহলে theta inverse is the right answer. Theta inverse কোথাও আছে? হ্যাঁ, এই যে ডি নাম্বার থিটা ইনভার্স। আর মাত্রা লেখার সময় সবসময় মাত্রা থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে। নেক্সট, একই পদার্থের ও একই ব্যাসার্ধের দুটি গোলকের একটি ফাঁপা ও একটি নিরেট, উভয় গোলকের একই তাপমাত্রা বৃদ্ধি করলে ফাঁপা গোলকের প্রসারণ বেশি হবে, নিরেট গোলকের প্রসারণ বেশি হবে, উভয় গোলকের প্রসারণ একই হবে, কোন গোলকের প্রসারণ বেশি হবে তা বলা সম্ভব নয়। এটা সেট থ্রির প্রশ্ন। তাহলে কি হবে যে এই যে সূত্রটা যদি আমরা দেখি, যে একটু আগে যেটা করলাম যে হ্যাঁ, এই যে কিউর মান কি কি কিসের উপর নির্ভরশীল? এক হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক, কেটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক। তাপ পরিবাহিতাঙ্ক কার উপর নির্ভর করে? তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে একমাত্র পদার্থের প্রকৃতির উপর। কিন্তু আমাকে প্রশ্নতে বলেই দিয়েছে যে পদার্থগুলো কি একই পদার্থের তৈরি, অর্থাৎ লোহা যদি হয় তাহলে লোহা দিয়ে তৈরি, ঠিক আছে? তাহলে একই পদার্থে, তাহলে সেক্ষেত্রে কে এর মানটা সমান, সেক্ষেত্রে কে এর মানটা কী হলো? সমান। তারপরে বলেছে একই ব্যাসার্ধ, এবার ব্যাসার্ধ যদি একই হয়, আমরা গোলকের ক্ষেত্রফল জানি কি 4 pi r square, four constant, four constant রাশি, পাই কনস্ট্যান্ট, আরও কনস্ট্যান্ট বলে দিয়েছে, তাহলে তাদের ক্ষেত্রফল অর্থাৎ এটাও কি, এটাও কনস্ট্যান্ট, তাহলে কে কনস্ট্যান্ট হয়ে গেল, এও কনস্ট্যান্ট হয়ে গেল। উষ্ণতার পার্থক্য বলেছে একই তাপমাত্রা বৃদ্ধি করলে, তাহলে একই তাপমাত্রা বৃদ্ধি করলে কি হচ্ছে, তাদের যেটা উষ্ণতার পার্থক্য সেটাও সমান থাকছে। আচ্ছা, এবার ডি, ডি মানে হচ্ছে যে কতটা, মানে তাদের হচ্ছে ব্যাসার্ধটা, পরিবাহীর বেধ, এখানে পরিবাহীর বেধ বলতে কি, পরিবাহীর বেধ বলতে তার ব্যাসার্ধই হবে, তাহলে ডিটাও হচ্ছে সমান, আর টি সময়, এই সময়টাও হবে সমান, ঠিক আছে? তাহলে চারটা রাশি যদি সমান হয়ে যায় তাহলে তাপের কি হবে, তাপমাত্রা বৃদ্ধি করলে কার প্রসারণ বেশি হবে, কারোর বেশি হবে কি, সবই, এখানে তো সবই সমান হয়ে যাচ্ছে, তাহলে এখানে যেহেতু সবই সমান হয়ে যাচ্ছে তাহলে এটা হবে উভয় গোলকের প্রসারণ একই হবে, উভয় গোলকের প্রসারণ একই হবে। এক্ষেত্রে কোনো প্রকার কারোর প্রসারণ বেশি কারোর প্রসারণ কম এরকমটা দেখা যাবে না। তারপরে সেট ফোরের প্রশ্ন, কোনো ধাতুর সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে আলফা সি ও আলফা এফ হলে অপশন বি হবে কারেক্ট, আলফা এফ সমান 5/9 আলফা সি। এর প্রমাণটা অনেক বড় আছে, আমাদের আপাতত জানার দরকার নাই, উঁচু ক্লাসে জানবো এর প্রমাণ।
নেক্সট এবার সেট ফাইভের প্রশ্ন, তাপীয় রোধাঙ্কের মাত্রীয় সংকেত হলো, চারটা অপশন দেওয়া আছে, আর পড়ছি না। তাহলে বলেছে তাপীয় রোধাঙ্কের মাত্রীয় সংকেত হলো। এখন তাপীয় রোধাঙ্কটা ঠিক কাকে বলে? এই যে কে যেটা পেয়েছি, এই কেটাকে কি বলে? এই কেটাকে বলে তাপীয় পরিবাহিতাঙ্ক বা হ্যাঁ তাপীয় পরিবাহিতাঙ্ক, এটা বলা হয় তাপীয় পরিবাহিতাঙ্ক। এই যে কেটা আছে, মানে এই কের মানটা ব্র্যাকেট বক্স করে রেখেছি, এই কেটাকেই বলা হচ্ছে তাপীয় পরিবাহিতাঙ্ক। আর কের যেটা উল্টা হবে, অর্থাৎ কের যেটা অনন্যক, অর্থাৎ তাপীয় পরিবাহিতাঙ্কের যেটা অনন্যক সেইটাকে বলবো তাপীয় রোধাঙ্ক। তাহলে ওয়ান বাই কে সমান এটাকে উল্টে দিলাম, তাহলে এটাকে উল্টে দিই, তাহলে A theta one minus theta two by T by Q D. তাহলে এক্ষেত্রে যেটা পেলাম, কে মানে কি ছিল? কে মানে ছিল তাপীয় পরিবাহিতাঙ্ক। তাপীয় পরিবাহিতাঙ্কর অনন্যককে আমরা বলবো তাপীয় রোধাঙ্ক। এবার এই তাপীয় রোধাঙ্কের একক সরি মাত্রীয় সংকেত জানতে চেয়েছে, ভালো কথা। তাহলে মাত্রীয় সংকেত এবার বার করি। এ মানে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের মাত্রা এল স্কোয়ার, ভালো কথা, গুণ theta one minus theta two, theta one minus theta two মানে এটা হচ্ছে উষ্ণতা, উষ্ণতার মাত্রা থিটা ধরবো আমরা, তাহলে থিটা গুণ এই টি মানে হচ্ছে সময়, এই টি মানে হচ্ছে সময়, তাহলে টিকে ধরবো capital T, clear? By Q, এখানে কিউ মানে কি? কিউ হচ্ছে এখানে তাপ, এখানে কিন্তু উষ্ণতা না, কিন্তু উষ্ণতার মাত্রা হচ্ছে আলাদা, উষ্ণতা আর তাপ কিন্তু একই জিনিস না, যাই হোক সেগুলো পরে আলোচনার বিষয়। এটা উষ্ণতা ছিল, উষ্ণতার মাত্রা থিটা, কিন্তু এখানে কিউর মাত্রা কিন্তু থিটা হবে না, এখানে কিউর মাত্রা হবে শক্তির মাত্রা, কারণ আমরা জানি কিউ হচ্ছে তাপ, কতটা তাপ গ্রহণ করলো কতটা তাপ বর্জন করলো, তাপ হলো এক প্রকার শক্তি। তাহলে এখানে কিউর বদল কিউ তো আছে ঠিকই, কিন্তু এখানে আমরা বসাবো শক্তির মাত্রা। এবার শক্তির মাত্রা কি? শক্তির মাত্রা হচ্ছে কার্যের মাত্রা যেটা, শক্তির মাত্রাও সেটা, কার্যর মাত্রা যেটা শক্তির মাত্রাও সেটা। আমরা পড়েছিলাম ক্লাস নাইনে যে কার্য এবং শক্তির মাত্রা একক দুটাই একই। তাহলে আবার কার্য সমান সমান কি? কার্য সমান সমান বল ইন্টু সরণ, কার্য সমান সমান বল ইন্টু সরণ, আবার বল সমান সমান ভর গুণ ত্বরণ। তাহলে অত দরকার নাই। তাহলে বলের মাত্রা আমরা জানি M L T to the power minus two, ভর এম মানে ভর আর এল টি মাইনাস টু মানে এটা হচ্ছে ত্বরণ। আচ্ছা, এটা ভর গুণ ত্বরণ মানে বল হলো, এবার বল ইন্টু সরণ, তাহলে এই টোটালটা হলো কি কার্য, কার্যর মাত্রা এটা হলো, আর কার্য মানে শক্তি, শক্তি মানেই তাপ কিউ। আর ডি মানে কি? ডি মানে হচ্ছে বেধ, পরিবাহীর বেধ, তার মানে পরিবাহীর বেধ দৈর্ঘ্য, এটার মাত্রাও হবে ক্যাপিটাল এল। আশা করি বোঝা গেছে। এইবার যদি দেখি তাহলে এখানে এল স্কোয়ার আছে, এখানে এই এল এই এল গুণ করে হবে এল স্কোয়ার, তাহলে এই এল এই এল আর এটা কেটে গেল, আর তেমন কিছু কাটছে কি? আর তেমন কিছু কাটছে না। তাহলে এবার এখান থেকে কি করতে পারি, এখান থেকে আমরা করতে পারি, তাহলে এমটা কি হবে? এমটা উপরে উঠবে, এমটা উপরে উঠবে, তাহলে এমটা উপরে উঠলে হলো এম ইনভার্স, এমটা উপরে উঠলে হলো এম ইনভার্স। নিচ কোথাও এল আছে, নিচে খালি একটাই এল বেঁচে আছে, তাহলে এই একটা এল উপরে উঠলে হলো এল ইনভার্স। তারপরে থিটা, থিটার পরে এবার টি, টি এখানে এক আছে, টি এখানে এক আছে, আর মাইনাস টুটা টি মাইনাস টু, মাইনাস টু উপরে উঠলে হয়ে যাবে প্লাস টু, প্লাস টু, আর এখানে একটা আছে, তাহলে দুই আর একে কত হয়ে যাবে? দুই আর একে হয়ে গেল টি থ্রি, আর থিটা তো উপরে ছিল, তাহলে থিটা উপরে থেকে গেল। তাহলে এটা হলো M inverse L inverse T three আর থিটা। এটা কত নম্বর অপশান আছে দেখি, ওই প্রশ্নটা, হ্যাঁ এখানে আছে, দেখি কোথায় আছে। M inverse L inverse T, এই যে বি নাম্বারে আছে, M inverse L inverse T to the power three theta. আশা করি বোঝা গেছে। তারপরের প্রশ্ন, এসআইতে তাপ প্রবাহ মাত্রার একক হলো, হ্যাঁ এবার এখান থেকে খুব একটা ভালো প্রশ্ন দিয়েছে, তাপ প্রবাহ মাত্রার একক হলো, ঠিক আছে। আচ্ছা, এই যে সূত্রটা আছে কিউ সমান সমান K A theta one minus theta two into T by D, এই সূত্রটাকে আবার একটু নিচে লিখছি তাহলে সুবিধা হবে। তাহলে কি বললাম, কিউ সমান সমান K into A theta one minus theta two by T by D, এই সূত্রটাকে লিখলাম। একটা কাজ করছি, এই যে টিটা আছে, এই টিটা তো উপরে আছে, সমান সমান এদিকে, তাহলে এটা কিউ নিচে চলে আসবে, তাহলে কিউ নিচে নিয়ে চলে আসছে এটাকে, কিউ বাই টি সমান সমান, তাহলে এখানে থাকলো K into A theta one minus theta two by D. আচ্ছা আর একটা কাজ করছি, কিউ বাই টি সমান সমান থিটা ওয়ান মাইনাস থিটা টুটাকে উপরে রাখলাম, আর কেটাকে ডি এর নিচে আনতে পারি এরকম করে D by K A, D by K এটাকে আনতে পারি, আনতে পারি কি, কে এটা উপরে ছিল এখানে ডি নিচে পাঠিয়ে দিলাম, করা যেতেই পারে অঙ্কের নিয়মে। এবার এটা কেন করলাম, যাদের চলতড়িৎ চ্যাপ্টার পড়া হয়ে গেছে তারা ওহমের সূত্রটা আমি একদম পাশাপাশি লিখছি। ওহমের সূত্রটাতে কী ছিল, ভি সমান সমান আই আর, তাহলে এখান থেকে আমি বলতে পারতাম আই সমান সমান ভি বাই আর, ঠিক লিখলাম? যেখানে আই ছিল তড়িৎ প্রবাহ মাত্রা, ভি ছিল বিভব প্রভেদ মানে দুই প্রান্তের বিভব, আর আর সমান সমান হচ্ছে কি পরিবাহীর রোধ। এখন এই আইটাকে আমি আবার লিখতে পারি কিউ বাই টি। এই কিউ মানে কিন্তু আধান, এই কিউ মানে আধান, একক সময় প্রবাহিত আধান, এটাকে লিখতে পারি কিউ বাই টি। আর এটা ভি আর আছে তো, এটাকে আমি ভি টু মাইনাস ভি ওয়ানও লিখতে পারি, আর নিচে আর যেটা আছে এইটাকে লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এইবার যদি পাশাপাশি এইটা আর এইটাকে যদি রেখে তুলনা করি, তাহলে এই কিউ বাই টিটাকে কী বলি আমরা? কিউ বাই টিটাকে আমরা বলি তড়িৎ প্রবাহ মাত্রা। এই আইটাকে কি বলি? তড়িৎ প্রবাহ মাত্রা। এই কিউ বাই টি একক সময় প্রবাহিত আধান, যাদের চলতড়িৎ চ্যাপ্টার হয়ে গেছে তারা বেশি ভালো করে বুঝতে পারবে। কিউ বাই টিকে বলা হচ্ছে মানে একক সময় প্রবাহিত আধান, এই কিউ মানে কিন্তু আধান, তাহলে একক সময় প্রবাহিত আধানকে বলা হচ্ছে কি তড়িৎ প্রবাহ মাত্রা। ঠিক একই রকম করে একক সময় যতটা তাপ প্রবাহিত হচ্ছে, আবার এই কিউ মানে তাপ, তাহলে একক সময় যতটা তাপ প্রবাহিত হচ্ছে সেইটাকে বলা হচ্ছে কি তাপ প্রবাহ মাত্রা। আমাকে এটাই জানতে চেয়েছে, এই যে তাপ প্রবাহ মাত্রার একক, তাপ প্রবাহ মাত্রার একক, ও সরি, তাপ প্রবাহ মাত্রার একক কই? এই যে তাপ প্রবাহ মাত্রার একক, তাহলে তাপ প্রবাহ মাত্রার একক জানতে চেয়েছে। তাপ প্রবাহ মাত্রা মানে কি? তাপ প্রবাহ মাত্রা মানে তাহলে হলো কিউ বাই টি। তাহলে আমাকে কিউ বাই টি এর এটার এককটা জানতে চেয়েছে। এবার একক বার করা কি খুব কঠিন? আমি তো সূত্র পেয়ে গেছি কিউ বাই টি এর, তাহলে সূত্র পেয়ে গেছি, সূত্র দিয়ে এবার অঙ্ক করে নেব। কিউ বাই টি সমান কী আছে? Theta one minus theta two. আচ্ছা এটা বাদ দিচ্ছি, আমি প্রথম সূত্রটাতে করছি, এই যে এটাতে, মানে এই যে এইটাতে ফেলছি। তাহলে কিউ বাই টি এইটাকেই কিন্তু দুটোকে একসাথে বলা হচ্ছে কি তাপ প্রবাহ মাত্রা। তাহলে কে এর মাত্রা কি? কে, এবার কে এর একক কি? কে এর এককটা তো বার করা হয়নি। আচ্ছা কে এর একক বার করা হয়নি, মনে থাকলে ভালো, আর না মনে থাকলে কে এর এককটা বার করে নিচ্ছি। এখানে যদি দেখি তাহলে এখানে সব ওয়াট আছে, মিটার ইনভার্স আছে, অর্থাৎ এসআই আছে। তাহলে আমি কে এর এককটাও এসআই এককে বার করব। কে বলতে কি? এই যে কে, কে মানে হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক। তাহলে কিউ, কিউ মানে কি বললাম? শক্তি, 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 এটা হলো শক্তি। আচ্ছা একটা কাজ করছি, সেই কাজটা হচ্ছে এই যে কে সমান সমান আছে না, কিউ, এই যে টিটা আছে, এইটা টিটাকে কিউর নিচে টি পাঠাচ্ছি। কেন পাঠাচ্ছি বলছি। তাহলে কিউটি হলো আর গুণ, এবার কিউ আর টি বাদে যেটা বেঁচে থাকলো D by A theta one minus theta two, এইটা রেখে দিলাম।
ঠিক আছে? এবার এই যে এবার এককটা লিখব, কি করে এককটা লিখব, কেন করলাম এটা? কিউ বাই টি মানে কিউ মানে কি শক্তি বলেছি, কিন্তু তাপ ঠিকই, কিন্তু এটা হচ্ছে শক্তি। এবার শক্তি বাই সময়, শক্তি বাই সময় মানে হচ্ছে ক্ষমতা, পাওয়ার। কারণ আমাকে ক্ষমতার এককটা এখানে আনতে হবে, যেহেতু এখানে ওয়াট দিয়েছে প্রশ্নতে, এখানে প্রশ্নতে যেহেতু ওয়াট দিয়েছে তাহলে আমাকে ক্ষমতার এককটা আনতে হবে, ওই জন্য আমি এটাকে কিউ বাই টি করে ভাঙলাম। তাহলে কিউ বাই টি মানে হচ্ছে ক্ষমতা, তাহলে ক্ষমতার একক হলো ওয়াট, ক্ষমতার একক হলো ওয়াট গুণ। এবার ডি, ডি মানে হচ্ছে কি, ডি এর একক হচ্ছে মিটার হবে, ডি এর একক মিটার, এসআই পদ্ধতিতে মিটার, আর এ মানে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার গুণ theta one minus theta two মানে টেম্পারেচার হলে গেল কেলভিন। তাহলে এখানে একটা এম, এখানে একটা এম, এখানে দুটো এম, তাহলে নিচে থাকলো একটা এম। তাহলে এখান থেকে বলতে পারি ওয়াট, নিচে একটা এম ছিল, এটা উপরে উঠলে হয়ে গেল এম ইনভার্স, নিচে একটা কে ছিল, উপরে উঠলে হয়ে গেল কে ইনভার্স। তাহলে এটা হলো কে, অর্থাৎ তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক, watt metre inverse kelvin inverse. যদি মুখস্থ না থাকে এভাবে বার করা যেতে পারে, কিন্তু দুঃখের বিষয় পরীক্ষাতে সময় পাওয়া যাবে না। তো যাই হোক, তাহলে কে এর একক পেয়ে গেলাম watt metre inverse kelvin inverse. তাহলে এবার এখান থেকে আমি এই যে এর মানটা বার করতে পারবো, কিউ বাই টি মানে হচ্ছে কি তাপ প্রবাহ মাত্রা। তাহলে তাপ প্রবাহ মাত্রাটা যদি বার করতে হয় তাহলে এখান থেকে বার করতে পারবো। সূত্র কি বলছে, কিউ বাই টি সমান সমান K into A theta one minus theta two by D. তাহলে K into A theta one minus theta two by D. এবার কে এর একক বার করেছি, কে এর একক একটু আগে বার করলাম, এই যে watt, watt metre inverse kelvin inverse. তাহলে কে এর একক বার করলাম watt metre inverse kelvin inverse. আচ্ছা ভালো কথা। এবার এ মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হবে মিটার স্কোয়ার গুণ theta one minus theta two, theta one minus theta one temperature মানে হচ্ছে কে, আর নিচে চলে আসলো হচ্ছে ডি, ডি মানে হলো কি বেধ, তাহলে এম, এটা হলো এম। তাহলে এখানে নিচে একটা এম আছে, উপরে একটা এম স্কোয়ার আছে, তাহলে এখানে একটা কেটে গেল, তাহলে এখানে থাকলো একটা এম, ঠিক আছে। তাহলে এখানে হলো ওয়াট গুণ, এখানে একটা উপরে একটা এম থাকলো, এখানে এম ইনভার্স, তাহলে এম প্লাস এখানে হচ্ছে প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান মানে হয়ে গেল জিরো, এম জিরো মানে ওয়ান, তাহলে এখানে চলে গেল। আর কে ইনভার্স আর কে মাইনাস ওয়ান আর এখানেও প্লাস ওয়ান, তাহলে এটাও হয়ে গেল জিরো, তাহলে হয়ে গেল এক। তাহলে what is the answer, watt হলো অ্যান্সার। ওয়াট দেখি কোথাও অপশানে আছে নাকি, দেখি ওয়াট, হ্যাঁ, এই যে বি ওয়াট, তাহলে watt is the correct answer. তারপরে কোনো পরিবাহীর রোধ কোন বিষয়টির উপর নির্ভর করে না? কোনো পরিবাহীর রোধ পরিবাহীর কোন বিষয়টির উপর নির্ভর করে না? তাহলে কোন বিষয়টির উপর নির্ভর করে না এটা যদি বুঝতে হয় তাহলে আমাকে আগে রোধের রাশিমালাটা জানতে হবে। এখানে কিন্তু তাপের রোধের কথা বলা হয়েছে, ও তাপীয় রোধ বলেই দিয়েছে, তাপের রোধ। তাহলে এইবার এখানটায় যে এই যে করে রেখেছিলাম দুটা, কিউ বাই টিকে বললাম এখানটায় তড়িৎ প্রবাহ মাত্রা, আর এখানে সরি তাপ প্রবাহ মাত্রা, এটাকে বললাম তাপ প্রবাহ মাত্রা, আর এটাকে বললাম তড়িৎ প্রবাহ মাত্রা। V2 minus V1 এখানে হচ্ছে বিভব পার্থক্য, থিটা 1 মাইনাস থিটা 2, এটাকে বলা হচ্ছে কি উষ্ণতার পার্থক্য। তাহলে আর এবার নিচে যেটা থাকে তড়িৎ প্রবাহ মাত্রা, ওটাকে কি বলি আমরা? রোধ। আর এই যে নিচে যে ডি বাই কে আছে, ডি বাই কে এ, এইটাকেই বলা হচ্ছে তাপীয় রোধ। তাহলে আর সমান সমান ডি বাই কে এ। এই আরটা কি? এই আরটা কিন্তু তাপীয় রোধ, এই আরটা হচ্ছে কি তাপীয় রোধ, থার্মাল রেজিস্ট্যান্স, তাহলে তাপীয় রোধ, ঠিক আছে। এবার আমাকে বলেছে কি, তাহলে তাপীয় রোধের রাশিমালা কি? ডি বাই কে এ, এটা অন্তত মুখস্থ রাখতে হবে, খুব কাজে লাগবে। ডি বাই কে এ তাপীয় রোধের রাশিমালা। তাহলে তাপীয় রোধ কোন বিষয়টির উপর নির্ভর করে না? এক বলেছে পরিবাহীর উপাদান, পরিবাহীর উপাদানের উপর নির্ভর করে, পরিবাহীর উপাদানের উপর নির্ভর করে। এই যে কে আছে, পরিবাহীর উপাদান মানেই কে। তারপরে কি বলেছে, আচ্ছা আমি একটা কাজ করি, এটাকে উঠিয়ে নিই। হ্যাঁ, তারপরে বলেছে কি পরিবাহীর বেধ, পরিবাহীর বেধ না, ডি, ডি আছে তাপীয় রোধের রাশিমালাতে ডি আছে, ডি মানে হচ্ছে পরিবাহীর বেধ, তাহলে পরিবাহীর বেধের উপরও নির্ভর করে। তারপরে কি বলেছে সি নাম্বার, দুই প্রান্তের তাপমাত্রার পার্থক্য, অর্থাৎ থিটা 1 মাইনাস থিটা 2, না এইটা কিন্তু কোথাও নাই। দেখো তাপীয় রোধের রাশিমালাতে থিটা 1 মাইনাস থিটা 2 অর্থাৎ উষ্ণতার পার্থক্য, এই রাশিমালাটা কিন্তু নাই। অর্থাৎ তাপীয় রোধ কোন বিষয়ের উপর নির্ভর করে না? দুই প্রান্তের তাপমাত্রার পার্থক্য, দুই প্রান্তের তাপমাত্রার পার্থক্য, এটার উপর নির্ভর করে না। আর পরের যেটা অপশন ছিল পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এই যে এ আছে, তাপীয় রোধের রাশিমালাতে এ আছে, তার মানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর নির্ভর করে। নেক্সট পরের প্রশ্ন, প্রদত্ত কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? তামা, রূপো, অ্যালুমিনিয়াম, হীরক। এটা একবার মাধ্যমিক পরীক্ষাতে পড়েছিল এই প্রশ্নটা, ঠিক আছে। যাই হোক, তারপরের প্রশ্ন, তাপীয় রোধের এসআই একক হলো, তাপীয় রোধের এসআই একক হলো, একটু আগেই বার করলাম, এই যে ও বার করা হয়েছে watt metre inverse kelvin inverse, watt metre inverse kelvin inverse, watt metre inverse kelvin inverse, প্রথমটা এ নাম্বারটা। তারপরে নেক্সট, প্রদত্ত কোন পদার্থটির দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবচেয়ে কম? উত্তর হবে ইনভার। এগুলো মৌখিক প্রশ্ন। তারপরে সেট 11-র প্রশ্ন, একই উপাদান ও একই ব্যাসার্ধের একটি নিরেট ও একটি ফাঁপা গোলকের একই উষ্ণতা বৃদ্ধিতে, এটা করলাম সি, উভয়েরই প্রসারণ সমান হবে, এটা করলাম কত নম্বর সেটে? এই যে সেট সিতে করলাম এটা। এই যে একই পদার্থের ও একই ব্যাসার্ধের দুটি গোলকের একটি ফাঁপা ও একটি নিরেট, উভয় গোলকের একই তাপমাত্রা বৃদ্ধি করলে, তাহলে একই টাইপের প্রশ্ন আছে, তাহলে উভয়েরই প্রসারণ সমান হবে। তারপরে তাপ পরিবহনের জন্য দায়ী হলো পদার্থের মুক্ত ইলেকট্রন কণা, তাপ পরিবহনের জন্য দায়ী হলো পদার্থের মুক্ত ইলেকট্রন কণা। তারপরে 1.13, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা ও আয়তন প্রসারণ গুণাঙ্ক ও এখানে গামা ছিল প্রশ্নতে, হ্যাঁ গামা চিহ্ন দেওয়া ছিল, মধ্যে সম্পর্ক হলো, যদি ভালো করে অপশন চারটা দেখা যায়, এই চারটা অপশনের মধ্যে একটাও কিন্তু নাই, ঠিক আছে, একটাও কিন্তু নাই। হতো যদি এখানে যদি বিটার পরে যদি 2 হতো, বিটার জায়গায় যদি এই বিটার নিচে 2 আর গামার নিচে যদি 3 থাকতো তাহলে এটা ঠিক হতো, কিন্তু এখানে উল্টাটা দিয়েছে, বিটার নিচে 3 দিয়েছে, তাহলে এটা হবে না। আর এখানে আছে 6 আলফা 2 বিটা 3 গামা, না এটাও হবে না। কেন হবে না? কারণ এখানে যদি আমি কাটি, মানে এটাকে যদি আমি কাটাকুটি করি, সরি এটা কাটাকুটি করলেও হবে না এটা। সি নাম্বারটা আচ্ছা কোনটা হবে ওটা অত ভেবে লাভ নাই, প্রথমে আমরা যেটা জানি সেটা লিখে ফেলি। আমরা জানি কি যে আলফা সমান সমান বিটা বাই 2 সমান সমান গামা বাই 3, এই সম্পর্কটা আমরা জানি, কিন্তু এই সম্পর্কটা তো কোথাও লিখে দেয়নি, এখানটায় কোথাও আছে কি? কোথাও নাই। তাহলে এখানে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশগুলোকে তাড়ানোর জন্য একটা কাজ করব, সেটা হচ্ছে নিচে কি কি আছে 2 আর 3, 2 আর 3-এর লসাগু করব। 2 আর 3-এর লসাগু কত হবে আমরা সবাই জানি 1 2 3, তাহলে 3 দুগুণা 6 লসাগু। যেটা লসাগু হলো ওইটা দিয়ে এই প্রত্যেক তিনটাকেই গুণ করব, তিনটাকেই গুণ করব। তাহলে এটা হলো 6 আলফা, এটা দিয়ে 6 গুণ করলে হলো 6 আলফা, এটা হলো বিটা 2 ইন্টু 6 সমান সমান গামা 3 ইন্টু 6, আশা করি বোঝা গেছে। তাহলে এখানে থাকলো 6 আলফা, আর এখানে 2 আর 3 দুগুণা 6, তাহলে এখানে হলো 3 আর বিটা গুণ করে হলো 6 আলফা সমান সমান 3 বিটা, আর এটা 3 এটা গুণ করে হলো 2 গামা, তাহলে 6 আলফা সমান সমান 3 বিটা সমান সমান 2 গামা। এটা যদি কোথাও থাকে তাহলে এইটাই কারেক্ট উত্তর হবে। এই যে ডি নাম্বারে আছে দেখো, 6 আলফা 3 বিটা সমান সমান 2 গামা, 6 আলফা সমান সমান 3 বিটা সমান সমান 2 গামা, ঠিক আছে। তারপরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, একটি ধাতব বলয়ের ব্যাস বরাবর ওই ধাতুরই একটি দণ্ড যুক্ত অবস্থায় আছে, সংস্থাটিকে উত্তপ্ত করলে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হবে। খুবই বুদ্ধির একটা অঙ্ক দেওয়া হয়েছে। আচ্ছা এটাকে হ্যাঁ, তাহলে একটি ধাতব বলয়ের ব্যাস বরাবর ওই ধাতুরই, মানে এটা যদি একটা ধাতব বলয় হয়, বলয় মানে গোল, সেই ধাতব বলয়ের ব্যাস বরাবরই ওই ধাতুরই একটি দণ্ড যুক্ত অবস্থায় আছে, মানে এরকম করে একটা দণ্ডযুক্ত অবস্থায় আছে। তাহলে সংস্থাটিকে উত্তপ্ত করলে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত হবে? প্রথম কথা আমি ধরে নিচ্ছি ব্যাসার্ধ হচ্ছে আর, বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে আর ধরে নিলাম আমি। তাহলে বৃত্তটার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তটির পরিধি কত হবে? পরিধি হবে, আমরা ছোট্ট থেকে পড়ে আসছি 2 পাই আর, আর ব্যাস কত হবে? ব্যাস হবে 2 আর। তাহলে এবার যদি পরিধি আর ব্যাসের অনুপাতটা বার করি, পরিধি আর ব্যাসের অনুপাতটা যদি বার করি, তাহলে পরিধি is to ব্যাস, তাহলে পরিধি সমান হলো 2 pi r is to 2 r। দেখো 2 pi r is to 2 r, তাহলে 2 2 কেটে গেল, আর আর কেটে গেল, কি থাকলো পাই is to. এবার এই সাইডে কিছু নাই মানে কি জিরো বসাবো না, পাই is to one, এবার পাই is to ওয়ানকে আমরা লিখতে পারি পাই বাই ওয়ান সমান সমান পাই। তাহলে এটা হচ্ছে উষ্ণতা, মানে উষ্ণতা বা তাপ দেওয়ার আগেকার ঘটনা। তাহলে তাপ দেওয়ার আগে ঘটনা ছিল পাই, তাপ দেওয়ার আগে অনুপাত ছিল পাই। এবার উত্তপ্ত করলে বৃত্তের পরিধি ব্যাসের অনুপাত পাই থাকবে। কেন পাই থাকবে? কারণ ওই ধাতু দিয়েই তৈরি হয়েছে, ওই ধাতু দিয়েই তৈরি হয়েছে। এবার একটি দণ্ড, এই যে দণ্ডটা আছে, এই দণ্ডটা তো যুক্ত অবস্থায় আছে, তাহলে এর যতটা উষ্ণতা বৃদ্ধি হবে এরও তো ঠিক ততটাই উষ্ণতা বৃদ্ধি হবে। তাহলে উষ্ণতা বৃদ্ধি সমান হচ্ছে, এবং এরা একই, যেহেতু একই মেটাল দিয়ে তৈরি, তাহলে এদের যে প্রসারণটা সেটাও সমান সমানভাবে হবে। আর প্রসারণ যদি সমান সমানভাবে হয় তাহলে সেক্ষেত্রে অনুপাতের মানটার কোনো পরিবর্তন হবে না। তাহলে যেহেতু প্রথমে পাই ছিল, পরেও কিন্তু পাই থাকবে, ঠিক আছে। তাহলে এই গেল তাপের ঘটনাসমূহ অধ্যায় থেকে যতটি ছিল কোশ্চেন সেট, সেখান থেকে আমি বেছে বেছে এমসিকিউগুলো করে দিলাম। এরপরের ভিডিওতে আসবে এসএকিউ। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.